নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের
Krishna Krishna
Srimad Bhagavad Gita সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি, সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। এবং আজকে আমরা আলোচনা করব অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ থেকে শ্লোক নম্বর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। এবং একটা কথা বলবো, যারা যারা আমার শ্রীমদ্ ভগবদ গীতার পাঠ করার ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Ramakrishna TV ইউটিউবে যাবেন এবং সেখানে শ্রীমদ্ ভগবদ গীতা প্লে লিস্টে গিয়ে আপনারা আগের শ্লোকের ভিডিওগুলি দেখে নিতে পারবেন, যেগুলো আপনারা দেখা মিস করেছেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে শ্লোক নম্বর
Ram Ram
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। প্রথমে আমরা আলোচনা করব শ্লোক নম্বর পঁচিশ। ধূমো রাত্রি তথা কৃষ্ণ জন্মাশা দক্ষিণায়নম তত্র চন্দ্রমশং জ্যোতির্যোগী প্রাপ্য নির্বততে। অর্থাৎ ভগবান বলছেন, যে স্থানে ধূম, রাত্রি, কৃষ্ণপক্ষ, দক্ষিণায়নের ছয় মাস ইত্যাদি স্থিতি করছে, কর্মযোগী সেই পিতৃযান মার্গে গমন করে চন্দ্রলোক প্রাপ্ত হয়ে সেখানে নিজ নিজ কর্মফল ভোগ করে পুনরায় সংসারে ফিরে আসেন। আগে জ্ঞানের কথা বলা হয়েছে। জ্ঞানের প্রভাবে মানুষের ঊর্ধ্বগতি হয়, স্বর্গলাভ হয়, মুক্তি হয়। এখানে অজ্ঞানের প্রভাবের কথা বলা হচ্ছে। এখানে কৃষ্ণপক্ষ অন্ধকার, দক্ষিণায়ন অজ্ঞানতা। এখানে ভোগ এবং বন্ধন মুক্তির বিপরীত। কয়েকটি শব্দের ভাবার্থ। ধূম অর্থাৎ যা অগ্নির স্বরূপকে আচ্ছন্ন করে রাখে। এখানে ধূম মানে মনের কামনা বাসনা। এই কামনা বাসনা অন্তরের জ্ঞান সূর্যকে ঢেকে রাখে। রাত্রি দিনের বিপরীত। দিনের আলোতে সবই উজ্জ্বল ও স্বচ্ছ, রাত্রিতে অন্ধকার, সবই আচ্ছন্ন। রাত্রিতে অন্ধকার অর্থাৎ অবিদ্যা, অজ্ঞানতা।
কৃষ্ণ মনের মলিনতা, অন্তরে জ্ঞান বিদ্যমান কিন্তু আচ্ছন্ন। জন্মাসা দক্ষিণায়নাম, দক্ষিণায় দক্ষিণায়নের ছয় মাস, উত্তরায়ণে দিন বাড়ে, কিন্তু দক্ষিণায়নে দিন ছোট হয়। ধর্মের প্রভাবে মন বৃহৎ থেকে বৃহত্তর হয়। দক্ষিণায়নে মন ছোট হয়, অজ্ঞানতা বাড়ে। চান্দ্রমাংস মাফ করবেন চান্দ্রমাসং জ্যোতি প্রাপ্য, মানে চন্দ্রলোকে যায়। চন্দ্র মনের প্রতীক, মনের অজ্ঞান অবস্থার নাম চন্দ্রলোক। তাই চন্দ্রলোক পূর্ণভোগের স্থান। যারা সৎকর্ম করে প্রাণত্যাগ করেন তারা চন্দ্রলোকে অতুল স্বর্গসুখ ভোগ করে বাসনা সূত্র যোগে সংসারে পুনরাবৃত্ত হয়ে থাকেন। এই পুনরাবৃত্তি মার্গের নাম পিতৃযান। পিতৃযান থেকে দেবযান শ্রেষ্ঠ। উত্তরায়ণ ও দক্ষিণায়ন এই দুইটি পথের কথা শাস্ত্র বলছেন এবং শ্রীকৃষ্ণ বলেছেন। এর পেছনে সত্যটিকে আমাদের সামনে তুলে ধরতে চাইছেন। এই সত্যগুলি সম্পূর্ণরূপে আধ্যাত্মিক ভাব, যার দ্বারা আমাদের একত্ব জ্ঞান প্রকাশিত হয়। একটা জ্ঞান আর একটা অজ্ঞান। নিষ্কাম কর্ম ও জ্ঞানের পথ ঈশ্বরকে লাভ করা যায়। সকাম কর্মে ও অজ্ঞানের পথে এই সংসারে ভোগ সুখ লাভ করা যায়। দুটি পথ আমার সামনে, মানুষকে আধ্যাত্মিক পথে চালনা করার জন্য শাস্ত্র। মহাভারতে দেখা যায় দেহত্যাগের জন্য ভীষ্ম উত্তরায়ণের প্রতীক্ষা করছেন। কঠিন সরশয্যায় শুয়েও তিনি বলছেন, সূর্যের উত্তরায়ণ শুরু হলে তবেই আমি দেহত্যাগ করব। ভগবান পরে বলবেন যে এই মার্গ আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য এই জীবনে অনন্যা ভক্তির দ্বারা আত্মজ্ঞান বা ঈশ্বর লাভ করা। হরে কৃষ্ণ। এবার আমরা আলোচনা করব ছাব্বিশ নম্বর শ্লোক। শুক্ল কৃষ্ণে গতি হেতে জগত শাশ্বতে মতে একায়া যাত্ত নাবৃত্তি মনয়ার বর্ততে পুণ্য। অর্থাৎ ভগবান বলছেন শুক্ল ও কৃষ্ণ অর্থাৎ দেবযান ও পিতৃযান, মাফ করবেন পিতৃযান। জগতের এই দুই প্রকার মার্গই অনাদিকাল থেকে প্রসিদ্ধ। দেবযানে গতি হলে মুক্তি লাভ হয়, আর পিতৃযানে গতি হলে পুনরায় সংসারে ফিরে আসতে হয়। পরলোকে আত্মার গমনে দুটি পথ আছে, একটির নাম দেবযান এবং অপরটির নাম পিতৃযান। এই দুটি শ্রুতি ও স্মৃতি শাস্ত্রসম্মত। যারা নিবৃত্ত মার্গের উপাসক জ্ঞানযোগী, তারাই দেবযান মার্গে গমন করেন। শাস্ত্র এই পথে গমনের সম্পর্কে বলে, উত্তরায়ণ হতে সৎবৎসর দেবতা, সৎবৎসর হতে আদিত্য, আদিত্য হতে চন্দ্রমা, চন্দ্রমা হতে বিদ্যুল্লোক এবং তারপর ব্রহ্মলোক। শ্রীরামকৃষ্ণ সমাধি ভঙ্গে এই ব্রহ্মলোক সম্পর্কে বর্ণনা করেছেন। একদিন দেখছি মন সমাধি পথে জ্যোতির্ময় বর্তে উঠছে উঠে যাচ্ছে।
চন্দ্র সূর্য তারকামণ্ডিত স্থূল জগৎ সহজে অতিক্রম করে মন প্রথমে সূক্ষ্ম ভাব জগতে প্রবিষ্ট হল। ওই রাজ্যের উচ্চ থেকে উচ্চতর স্তরসমূহে মন যতই আরোহণ করতে লাগলো, ততই নানা দেবদেবীর ভাবগণ বিচিত্র মূর্তিসমূহ পথের দুই পার্শ্বে অবস্থিত দেখতে পেলাম। ক্রমে উক্ত রাজ্যের চরম সীমায় মন এসে উপস্থিত হলো। সেখানে দেখলাম এক জ্যোতির্ময় ব্যবধান মানে বেড়া প্রসারিত থেকে খণ্ড ও অখণ্ডের রাজ্যকে পৃথক করে রেখেছে। এই লোককে শাস্ত্র বিদ্যুলোক বলে। উক্ত ব্যবধান উল্লঙ্ঘন করে মন ক্রমে অখণ্ডের রাজ্যে প্রবেশ করল। দেখলাম সেখানে মূর্তি বিশিষ্ট কোনো কিছুই আর নেই। দিব্য দেহধারী দেবদেবী সকল পর্যন্ত যেন এখানে প্রবেশ করতে শঙ্কিত হয়ে বহুদূরে নিম্নে নিজ নিজ অধিকার বিস্তৃত করে রয়েছেন। পরক্ষণেই দেখতে পেলাম দিব্যজ্যোতি ঘনতনু সাতজন প্রবীণ ঋষি সেখানে সমাধিস্থ হয়ে বসে আছেন। বুঝলাম জ্ঞান ও পুণ্যে, ত্যাগ ও প্রেমে এরা মানব তো দূরের কথা, দেবদেবীকে পর্যন্ত অতিক্রম করেছে। এই লোককে শাস্ত্র ব্রহ্মলোক বলে। এখানে সগুণ ব্রহ্মের উপাসক এবং নির্গুণ ব্রহ্মের উপাসকগণ এই স্থানে পৌঁছায়। এই সাত ঋষির মধ্যে শ্রেষ্ঠ ঋষিকে শ্রীরামকৃষ্ণ জগতের কল্যাণের মর্তে আহ্বান করে এনেছিলেন। তিনিই ছিলেন স্বামী বিবেকানন্দ। সকাম অগ্নিহোত্রাদি ও দানযজ্ঞাদি কর্মের পুণ্যফলে কেউ কেউ পিতৃযান মার্গে গমন করে চন্দ্রলোক দিকরূপ স্বর্গলাভ করেন এবং কর্মফল অনুযায়ী কিছু কাল অবস্থান পূর্বক বিবিধ সুখভোগ করে পুনরায় সংসারের প্রত্যাবর্তন করেন। পূর্বমন্ত্রে বলা হয়েছে যে ব্রহ্মলোক থেকে মানুষকে আবার সংসারে ফিরে আসতে হয়। এখানে বলা হচ্ছে দেবযান পথে ব্রহ্মলোকে গমন করে যারা সাধন বলে ব্রহ্মজ্ঞান লাভ করেন তারা মুক্ত হয়ে যান, আর যারা সেইরূপ জ্ঞান লাভে অসমর্থ তারা কল্পারম্ভে পুনরায় জন্মগ্রহণ করেন। জ্ঞান ও অজ্ঞান এই দুটি পথ সকলের সামনে রয়েছে। জ্ঞানের পথ মুক্তির পথ, অর্থাৎ জ্ঞান লাভ করলে মানুষ মুক্তি লাভ করে, আর জন্ম নিতে হয় না। যতক্ষণ না আত্মজ্ঞান লাভ করছি ততক্ষণ মুক্তি নেই, আবার জন্মাতে হবে। আত্মজ্ঞান হলে সংসারকে মিথ্যা বলে জানবো, আর সংসারের কোনো কিছু আমাকে আকৃষ্ট করতে পারবে না। সংসার মিথ্যা মায়া বলে জানবো। একয়া জাত নাবৃত্তম, একায়া জাত নাবৃত্তম, অর্থাৎ শুধু একটা জ্ঞানের দ্বারা সংসারে আনাগোনা বন্ধ হয়ে যায়। সেই একটা হচ্ছে ব্রহ্মজ্ঞান। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। এই একটি সত্য যদি জানতে পারি, বিশ্বাস করতে পারি, এই এক জ্ঞানের দ্বারা সব জ্ঞান লাভ হয়ে গেল। একমাত্র ব্রহ্ম বা পরমেশ্বরের উপাসনায় এই জ্ঞান লাভ হয়। সগুণ ও নির্গুণ পরমেশ্বরের উভয় রূপ।
অনায়া আবর্ততে পুণ্য, অর্থাৎ পিতৃযানের দ্বারা কিন্তু বারবার আসতে হয়। ভোগ বাসনা শেষ হয়নি, সংসারকে মিথ্যা বলে বুঝিনি, তাই বারবার ফিরে আসা। এবার আমরা আলোচনা করব সাতাশ নম্বর শ্লোক। হরে কৃষ্ণ। নৈতে স্মৃতি পার্থ জানান যোগী মোহতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, মোক্ষ ও সংসারের প্রাপক, মাফ করবেন, মোক্ষ ও সংসারের প্রাপক এই মার্গোদয় সম্বন্ধে জেনে যোগী পুরুষ মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি সর্বদা যোগযুক্ত হও, অর্থাৎ ঈশ্বরের চিত্ত সমাহিত করো। দৈবযান বা শুক্লমার্গ মুক্তিপ্রদ, পিতৃযান বা কৃষ্ণমার্গ পুনরাবৃত্তির কারণ। দুটি পথ আমাদের সামনে, ত্যাগের পথ আর ভোগের পথ। শাস্ত্র বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, যা মিথ্যা তাকে ত্যাগ করো, যা সত্য তাকে ধরে থাকো। শাস্ত্র বলছেন ব্রহ্ম সত্যম জগৎ মিথ্যা, মাফ করবেন, ব্রহ্ম সত্যম জগন মিথ্যা। যার যারা বুদ্ধিমান বিচারশীল তারা ব্রহ্মকে আঁকড়ে ধরে থাকেন, দেহ মিথ্যা, আজ আছে কাল নেই। তাই যারা বুদ্ধিমান তারা নিত্য সত্য ব্রহ্মকে আশ্রয় করে থাকেন, অর্থাৎ ব্রহ্মই তার স্বরূপ। এই সত্যকে উপলব্ধি করতে চেষ্টা করেন। যে যোগী ভগবানের সঙ্গে যোগযুক্ত হয়ে রয়েছেন তিনি এই দুই পথের সম্বন্ধে সকল কথা অবগত হয়ে অজ্ঞানে পতিত হন না, অর্থাৎ বারংবার জন্ম মৃত্যুর অধীন হন না। তিনি ভক্তি ও অজ্ঞানের পথ অবলম্বন করে সংসার বন্ধন থেকে মুক্তি লাভের জন্য পরমেশ্বরের উপাসনা করেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি আমাতে সমাহিত হয়ে থাকতে চেষ্টা করো, তাহলে মৃত্যুর পর তুমি আমাতেই সমাহিত হয়ে থাকবে, তোমার আর সংসারে আসতে হবে না। সেই যোগী যে সর্বদা ঈশ্বরে যুক্ত হয়ে আছে, আবার সেই মুক্ত যে নিজেকে ঈশ্বরের সঙ্গে অভেদ বলে জানে। হরে কৃষ্ণ। এবার আমরা আলোচনা করব আজকে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে অন্তিম শ্লোক, আঠাশ নম্বর শ্লোক। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্য ফলং প্রদিষ্টম অত্যেতি তৎ সর্বমিদং বিদিতা যোগী পরং স্থান মুপৈতি চাদ্দম। অর্থাৎ ভগবান বলছেন, বেদাভ্যাসে, যজ্ঞানুষ্ঠানে, তপশ্চর্যায় দানাদি কর্মে যে পুণ্যফল উৎপন্ন হয়, ধ্যাননিষ্ঠ যোগী পুরুষ এই তত্ত্ব জেনে সেই সকল ফলরাশি অতিক্রম করেন এবং আদিকারণ উৎকৃষ্ট ব্রহ্মপদ লাভ করেন। ব্রহ্মচর্যাশ্রমে বেদ অধ্যয়ন, শ্রদ্ধাপূর্বক যজ্ঞ অনুষ্ঠান, দেশ কাল পাত্র বিশেষে শাস্ত্রবিধান অনুযায়ী দান কর্ম, কৃচ্ছ সাধন, তপস্যা ইত্যাদি করে যে ফল লাভ হয় তাও অনিত্য এবং যোগীগণ সমস্ত ফল থেকেও মহাফল লাভ করে থাকেন। অর্থাৎ ধ্যাননিষ্ঠ যোগীগণ স্বর্গাদি ফলভোগ তুচ্ছ করে সর্বকারণের কারণ স্বরূপ পরম ব্রহ্মকে লাভ করে থাকেন। শাস্ত্র অনন্ত, তার বিধি নিষেধ অনন্ত, মানুষের বাসনাও অনন্ত। কত নাগ যজ্ঞ আমরা করি, মাফ করবেন, কত যাগযজ্ঞ আমরা করি, দান ধ্যানও করি, ক্লান্তি নেই, কিন্তু ঠিক মতো যদি এইসব অনুষ্ঠান না করতে পারি তাহলে প্রত্যব্যয় হবে এবং অপরাধের শাস্তি হবে। কিন্তু এত যাগযজ্ঞ করে কি লাভ করছি? স্বাস্থ্যমতে পুণ্য অর্জন করছি, এই পুণ্যের কি ফল? হয়তো দীর্ঘজীবন লাভ করব, সন্তান সন্ততি হবে, আরো কত কি, হয়তো একজন দেবদেবী হয়ে যাব। কিন্তু এই সুখ ও সম্মান কতদিনের জন্যে? এ এও অনিত্য। নিতান্ত নির্বোধ না হলে এই হেয় জিনিস পেয়ে কেউ খুশি হতে পারে না। প্রকৃত কাম্য বস্তু আত্মজ্ঞান, তার জন্যই ত্যাগ, তপস্যা, কঠোরতা, তিতিক্ষা। যে বুদ্ধিমান, যে পৃথিবীর সমস্ত ধন সম্পদকে তুচ্ছ মনে করবে, তার একমাত্র কাম্য বস্তু আত্মজ্ঞান। এই মনুষ্য শরীরে আমরা সর্বোচ্চ সত্যকে উপলব্ধি করতে পারি। আর এইভাবে আমরা আঠাশ নম্বর শ্লোকটি আলোচনা সমাপ্ত করলাম। ভগবান ব্যাসকৃত লক্ষ্য শ্লোকী শ্রী মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্ গীতা রূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রের শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।